নমস্কার, শিলার রান্নাঘরে আপনাদের স্বাগত।
নমস্কার। আজকে আমরা দু রকমের পকোড়া রেসিপি নিয়ে এসেছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন। আর দেখুন, সেদ্ধ করা আলু, আলুটা চটকে নেব ভালো করে হাতে। আমার আলুটা মাখা হয়ে গেছে। মাখাটা এই দেখেন, এরকমভাবে মাখবেন, কোনো দানা যাতে না থাকে আলুর মধ্যে। এবার আলুতে লঙ্কা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দেবো। এবার আলুটা ভালো করে মাখিয়ে নেব। আমরা এখানে দুটো ডিম দেব। আপনারা চাইলে অল্প আলু করলে একটা ডিম দিতে পারেন, আর বেশি আলু হলে দুটো তিনটে দিতে পারেন।
ড্রেনে ফেলে দাও।
আমার মাখাটা হয়ে গেছে।
আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আলুর পকোড়াটা দিয়ে দেবে।
আলুর পকোড়াটা ভেজে নেব ছোটো ছোটো করে।
প্রথমে এইট জিরো, তারপরে ওয়ান সিক্স
আপনারা বাড়িতে করে খেয়ে
Five seven
five
seven
দেখবেন, খুবই ভালো লাগবে।
seven
one seven
চা, কফি, মুড়ি সবের সঙ্গেই ভালো লাগবে।
one seven
double zero.
বাচ্চাদের প্রিয় জিনিস হবে।
হুম আছে।
না, আমার কাছে তো নেই এই নাম্বার।
হালকা এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার তুলে নেবো।
আমাদের আলুর পকোড়াটা তৈরি হয়ে গেছে। আপনারা পুরো রেসিপিটা দেখবেন বা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে।
আমাদের রেসিপিটা ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব
হুম চ্যানেলটিকে চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করবেন।
করবেন।
সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম
Shilar Rannaghar.
Shilar Rannaghar.
Rannaghar.